হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা দেখবো আইপিএল এর জুয়া খেলা বাপ বেটা। দেখছেন ভাই, বাপ বেটার জুয়া খেলা শেষ পরিণতি কি হয়। তো চলো আমরা দেখে আসি, let's go.
আল্লাহ, একটা ছয়, একটা ছয়, একটা ছয়, ছয় মার, ছয় মার, ছয়! বন্ধু পঞ্চাশ হাজার জিততে গেছি, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার জিতে গেছে,
আরে কি কস, কোন পঞ্চাশ হাজার টাকা জিতলি?
আরে পাগলা, আইপিএল শুরু হয়েছে, এটা পঞ্চাশ হাজার টাকা ধরলে এক লাখ পাওয়া যায়, তুই কিছু দে।
না বন্ধু, আমি এই জুয়াটো খেলি না।
আরে পাগলা, এনে ধরলেই পাইবি। ওদিকে একটা গরু বেচলি না, এনে যদি জরস গরু দুইটা কিনা পাইবি।
গরু বেচা টিয়াতে ধরবা।
গরু দুই দিয়া
আচ্ছা বন্ধু ধর, টিয়া যদি পাওয়া যায় তাহলে ধরুই।
ওরে
আচ্ছা বন্ধু পঞ্চাশ ধরে দিলাম, ধর। এই যে, এই, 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 এই রে গেছে গা রে বন্ধু, পঞ্চাশ গেছে গা, আর পঞ্চাশ দে।
পঞ্চাশ হাজার টাকা পাইছি।
হাই সুবহানাল্লাহ, পঞ্চাশ হাজার টাকা সেখানে গেছে রে, আমার গরু বেচা টিয়া কই গেল রে?
হারাম দাদা বুলাটা কই গেছে গা? খালি পান বুকি দিয়ে খালি ঘুরবার দাও, দোকানো বইয়ের নাম নাই।
এই
জয় আইপিএল এর জয়, জয় আইপিএল এর জয়।
ওরে টাকা,
আইপিএল আছে যতদিন ইনকাম করব ততদিন। যা বাবারে দেই গা।
হুম
হারাম দাদা খালি সারাটা দিন টই টই খালি ঘুরে, খাউনটা করতে।
আইপিএল খেলা
টাকাই আমায় মানুষ চিনাইছে ও আব্বা, টাকাই আমায় মানুষ চিনাইছে।
কিরে তুই দোকানের তো ব্যাগটা চুরি হলো কই গেছিলি গা?
আব্বা এটা কেমন কথা বললেন? এটা আপনার ছেলে পাঁচ টাকা দিয়ে পাঁচশো টাকা ইনকাম করে। ক্যাশ থেকে পাঁচশো টাকা নিছিলাম, এখন দেখেন পাঁচ হাজার টাকা ইনকাম করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার বলা বলে কথা। আচ্ছা বাবা, তুই এত এটা কি কামাই করলি?
তোর কি তা খাবার চুন দিছ নাকি না কি দিছি?
আরে আব্বা, আইপিএল ক্রিকেট খেলা চলতেছে না, দিবেই খেলতেছে। আমি আর বয়ে থাকুন কে? তো মারও খেলছি না, মোবাইলও খেলছি।
কি কর তলে বাবা, তাহলে দোকান করে লাভ কি? বাপ পুলা খেলে দোকান তালা মেরে লো।
বাপ পোলাই খেলবো।
আব্বা এই মেলে কয় টাইমে চুন ব্যক্তি লয়ে লোন, ব্যক্তি হাই পিয়া ধরবাম, ডাবল হয়ে আইবো।
তাহলে লো তাড়াতাড়ি, বয় রসকে আয় আয় ফালা ফালা।
ও আব্বা, হাইরে টিয়ার গেরান।
ও ভাই রে ভাই, গরু বেচার টেহা নাই, আমি নাকি শিখাইছে এক সেকেন্ডে সব গেছে।
এই
আব্বা বেশি ধরলে বেশি পাওয়া যাইতো, বাড়ি বিড়া ধরলে লাইন না ধরতাম, তাহলে দুইটা বাড়ি বিড়া পাইতাম।
বাড়ি বিড়া দিয়ে তাহলে থাকবাম কোন।
দুইটা বাড়ি বিটা,
আব্বা কিছুই বুঝে না, গ্রামের বাড়ি বিড়া যদি আমরা আইপিএল এ ধরি তাহলে শহরের বাড়ি বিড়া পাওয়া যাইবো।
হে তাহলে বাড়ি বিড়াকে খালি তোর মা ডারে আইপিএল এর মতো ধর, তোর মাটা তো বসতে বই রয়েছে, তাহলে দুইটা মা হইবি।
শহরের বাড়িটা না,
আরে না আব্বা, আব্বার যে ভালো কথা, মা ধরলে মা দুইটা গেলে ওর বাগাবাগি বেশি হইব, আইন যাবো তুই দিতে দিকে।
দুইটা মা
ও ভাই রে ভাই, ও ভাই,
গেন্দা গেন্দা গেলে গিয়া
ভাই কি হইছে?
আমার লাল গরু বেচা পঞ্চাশ হাজার টাকা আইপিএল দইরা গেছে গা।
দেখ শুনে আব্বা, এর পঞ্চাশ হাজার টিয়া আরেকবার ভাই আসছে, আমরা আগে কিন্তু আমরা পাইতাম।
শখ কেনা তাড়াতাড়ি দেরি হচ্ছে সসকে।
তাহলে কি হারাইতেছে রে?
দে তো।
এই যে পঞ্চাশ হাজার দিছি।
দিছে।
দিলে দাও সব ছয় না।
খুলে ধরুন, আমি খুলে ধরতেছি।
এই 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 যে এই যে এই যে এই যে এই এই সব বোনাসে গেছে গা গেছে গা।
এই বাইরে।
হ্যাঁ গেন্দা কি কইতেছে, গেছে গা বলে?
আরে চাচা বুঝতাছুন না কে, প্রথমবার দলে জায়গা ওহন যা ধরবাইন তাই পাইবাইন।
হ্যাঁ আব্বা, প্রথমবার জায়গা পাওয়া যাইব, বেশায় ধরুন।
গেন্দা সারাদিন যা বেচছিলাম সব তো ধরছি, গেছে গা, অন কি ধরা গছ?
আব্বা ঘর আছে, বাড়ি ভিড়ে আছে, দোয়ানো কফির মেশিন আছে, ফ্রিজ আছে, দোয়ান আছে, এটা সব দইরা হালাই। কারণ বড় লোক হয়ে গেলে কফি বেচবো কারা, ফ্রিজ দিয়ে কি করবাম, দোয়ান দিয়ে কি করবাম, সব দইরা লাইন, খালি আম্মাটা বাড়ির থাক।
শুনই তাইলে দুহান বাড়ি ভিড়া যা আছে তোর মাটার বসে থাকবো কে, তোর মাটার সুদ্ধা দিলাম, ওই আমার বউ সুদ্ধা ধরলাম,
তাইলে আমি দাইন লাগাই দেই।
হ্যাঁ হ্যাঁ লাগাই দে লাগাই দে।
আচ্ছা এই যে লাগাই দিলাম।
আমার বউ সুদ্ধা ধরলাম।
এই যে এই যে এই যে
আব্বা ভাই বাপ।
বউসুদ্ধা।
এই যে এই যে এই যে মাইরা দিছে মার। এ সব বোনাস হয়ে গেছে গা।
আরে মিছা কথা কসকে বালাইরে দেখ।
আরে মিছা কথা কইতাছি না, আসলে গেছে গা।
গেন্দা রে শেষ।
আব্বা গো,
ওই আইপিএল খেলা শিখাইছে রে,
আব্বা আয়ুন, আমরা কিন্তু বাড়ি বিড়া ধরছি, আরে লঙ্গিটা ধরবেন আব্বা?
ধরলে ধরই।
তা ধরি আয়ুন, বোন না বোন বোন পাওয়া যাইব। আব্বা এই তো জিততে গেছি গা,
হ্যাঁ লঙ্গি কই আনাটা দিলে
এই যে আইব খাইন, ওই যে বেসায় খাইন না যে। জিতছি আব্বা জিতছি, পাই গেছি পাই গেছি, পাইছি আইপিএল পাইছি পাইছি।
জিতছি, পাইছি পাইছি পাইছি। এ গেন্দা আঙ্গু ফেলাট কই রে?
এই আব্বা কারণ ডাউরি না যে দেখছুন, এই যে না আইপিএল না জিতছে, ধনী হয়ে গেছে। ভাই তুই কয়টিয়া জিতছস আইপিএল এ? দেখছুন আব্বা কয় না টিপ মেরা রইছে, জিতছে আইপিএল খেললা জিতছে, আমরাও জিতপাম। আব্বা আর কি ধরবাই?
এ গেন্দা কি ধরাম, তোর মা আছিল, তোর মা তো গেছে গা।
আব্বা লোন দুই ভাই মিললা আর একটা বিয়া হইরা লাই, পরে ওইটা আমরা আইপিএল এ বাজি ধরবাম, পরে মেলা ডি হয়ে যাবো গা। হ্যাঁ বড় লোক হয়ে যায় গা, ই বড় লোক হয়ে গেছে গা দেখছুন। হ্যাঁ মেলা ডিটা পাইছি। হ্যাঁ এই আইপিএল খেলবা তোমরা আইপিএল?
আরে ভাই অস্থির একটা ভিডিও ভাই, কি যে ভাই দেখলাম ভাই, বাপ বেটার জুয়া খেলা দেখছেন আইপিএল এর কি শেষ পরিণতি হয়। তো আশা করি সবারই ভালো লাগছে। তো এটাই আমার ফার্স্ট রিয়াকশন ছিল, তো আশা করি সবারই ভালো লাগছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।